ওরে মা গো, শালা রিক্সা উল্টা ধাক্কা মারছে রে, মাথাটা ভেঙে গেছে রে। ও মারে গেছি রে। টাকার গন্ধ,
96, 97, 98। শালা আবারও তো দেখি দুইটা কম।
টাকার মুরগাটা তো ভালোই, এটা দুন ধরতেই।
1, 9, 10, 11, 12, 13, 14, 15। কেন রে?
অন্ধ ল্যাংড়া লুলা, কয়টা খরার দেন বাবা।
কয়টা? শুক্রবার দিন আইস, যা, মাফ কর।
আপনি কি অন্যায় করছেন? আমি মাফ করতাম। হ্যাঁ, এই দেখেন না তো। দোয়া করি আল্লাহ আপনার অনেক বড় করব।
ওই বেটা দোয়ার ফেরিয়ালা, আমার জন্য দোয়া করতে হইব না, আল্লাহ আমার ভালোই রাখছে, তুই তোর নিজের জন্য দোয়া কর।
কে দেন না বাবা, আপনার তো খাস্তাদারি গুণান অনেক টাকা।
টাকা দেখলো কেমনি? হুম
নজর ভালো না, কেমনে দেখতাছে? হুম
হুম অন্ধরে ভালো করার ঔষধ আমার জানা আছে। ঔষধটা কই? এই যে।
খাইছে রে, বলছি রে, ছোটকালে বিতর মা ছিল,
মাশাআল্লাহ, এইভাবে দুই চারখান অন্ধ পাইলে তো আমার মুদি দোকানই করতে হবে না, মফতের ব্যবসা। ভালো ধরছে।
এবার ঠিকই ফাইসা গেছি।
হ্যাঁ,
মাপ চাই, থালদারে ঠুন্ডা বলে লাইলে আমি খামু কি?
420, 420। অন্ধ ল্যাংড়া লেলা, থাবড়া দিব, কাম কইরা খাইতে পারস না।
চাকরির কথা সবাই কয়, কিন্তু কেউই দেয় না।
মাল ছাড়ো।
তা আমি কি মালগাড়ি নাকি? কিসের মাল?
আরে মাল বোঝে না, চাঁদা চাঁদা, ট্যাক্স।
ও চান্দাবাজ, মানে মডার্ন ফকির। শালা ফকিরের জ্বালায় আর বাঁচলাম না। বাঁয়ে ফকির, ডাইনে ফকির, সামনে ফকির, পিছে ফকির, ট্রাফিক সিগন্যালও ফকির।
এই আমরা ফকির না, চাঁদা কালেক্টর।
আরে ওই চান্দা, ঘুষ আর ভিক্ষা একই কথা।
ঠিক কইছেন, এই চান্দা পাতি জ্বালায় অহন পাবলিকের ভিক্ষার বাজেট ফেল, কেউ আর দেয় তাই না। ও মা গো, না আমি যা কইছি কেউ বুঝে নাই, আপনারা বুঝছেন না। ওই আমার কি করছে? আচ্ছা আমি কলা খাই দূর, আর খাইছি খালি খালি চুলকা রে। ভাই ঠান্ডা খাইেন না, বাতাস খান, বাতাস খান, বাতাস খান। হাই হাই রে, গরিবের কলসি ভাইয়া শেষ। তার একটা টেকনিক্যাল মাইর দিতাছি। আর জুতা ধোয় নাই, ধোয়াইতাছি। এই যে ভাই, এতক্ষণ বাতাস খাইছেন, অন পানি খান, পানি খান।
ওই ওই শয়তানের বাচ্চারা, কুত্তার ঘরের কুত্তারা, ফকিন্নির পোলা, চান্দাখোর, ওহন পলাশ কেন, ওহন পলাশ কেন? বাবা তোর এই কোথাও লাগে নাই তো?
না, ঠিক আছে।
পাল্লায় বাঁচাইছে। যা ঘরে যা, ঘরে যা। কি কাণ্ড!
এই চাচা মিয়া,
কে
যা হবার তা তো হইছেই, ভিক্ষা তো দিলেন না, আমার যেগুলি নিয়েছিলেন এগুলি ফেরত দেন, আমি যাইগা।
পাঁচটা ফোর 20, দেখতে তো লাগে একেবারে চোরের মতো, কিন্তু মানুষটা তুই ভালো।
কেন? হ্যাঁ
আমার জান বাঁচাইছস। ভালো কথা, কামের কথা কইতাছিলি না, কাম করবি?
হ্যাঁ হ্যাঁ, যদি দেন করুম।
বেশ, তাইলে আজ থেকেই আমার দোকানে লাইগা পড়, খাউন থাকুন ফিরি, মাস গেলে কিছু দিমুনে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
সত্যি কইতাছেন? আমার আর ভিক্ষা করতে হইব না? হায় হায়, কয় কি, আমি কাম করে খামু? আমার একটু দোয়া করেন, আমার একটু দোয়া করেন, দোয়া করেন। বইয়া বইয়া ঘুম পাড়িলাম, বন্ধুর দেখা পাইলাম না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
মজা টজা পরে দেখেন, আগে 1 কেজি আটা দেন।
হ্যাঁ দিলাম। রূপে তোমার আগুন জ্বলে, যৌবন ভরা হঙ্গে, রূপের সুধা পান করিয়া হমু আমি দিওয়ানা।
পরে হইয়েন, আগে আটা দেন।
কই তরি আটা খাইবা কেন?
হ্যাঁ,
আটা তো হুক না।
চাল নাও, ভাত খাও, ভাতে রস আছে, শরীরে রস হইব।
চাইলাম আটা দেয় চাইল, বুঝছি পাইছি। আজ একটা সুগন্ধি সাবান দেন তো। না থাক, টাকা তো আনি নাই।
বাকি থাকবো, আমি আসি, কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
সাবান কেন? দিতাছি দিতাছি, তুমি শ্যাম্পু লইয়া যাও, ভালো করে চুলে মাখবা।
আচ্ছা। আচ্ছা।
কি দুর্গন্ধ, আজে বাজে তেল মাখলে মাথার টাক পূজা যাইব তো।
হ আছে ব্যথা পাই।
আসো ব্যাগটা ভরে দিই।
আচ্ছা
আরে কত কিছু দিমু দেখো।
আচ্ছা,
এই তেল নাও, এই তেল মাখলে চুলগুলি কেমন ঝলমল ঝলমল করবো।
একটা লিপস্টিক দেন।
লিপস্টিক দিতাছি দিতাছি, লিপস্টিক এই লগে দিলাম অ্যারোমেটিক।
হ
আরো দিতাছি আরো দিতাছি।
তাড়াতাড়ি।
তোর বাপটা না আসলে একটা খাচ্ছ, আস্তা খাসি মুরগি খেয়ে ফেলায়। আমার চাচা কত ভালো, পাইলে খায় না পাইলে খায় না।
ওইটা ওইটা।
আর দিতাছি তো কি কি কর, ওই জিনিস ফালাইও না, ফালাইলে আল্লাহ গুণা দেয়। ভালো করে ব্যাগটা ধরো, এই লাও এই লাও, এই বিস্কুট দিতাছি। তোমার বাবারে কইও তার মধ্যে বিদাইয়া তারপর খাইতে ঢুকে না তো দূর। আচ্ছা পড়ো, এটা পড়ো, আগে ব্যাগটা ভরে লাও, আগে ব্যাগটা ভরে লাও, চাচাই আইতে না আইতে। ওই রে তোমার কত দিতাছি, তুমি কত। আরে চাচা ভাই আপনি আইলেন কেমনে? আমার কি রকম যেমন লাগতাছে। কথা কর চাচা ভাই, কথা কর, আপনি কথা কবেন না? কো
ইন্দুর মারার ওষুধটা দে।
ইন্দুর মরছে কেমনে? এমনে ইন্দুর, এই লন ইন্দুর ইন্দুর।
মাইনসে তো সিরা খাওয়ায়, আমি ডাইরেক্ট খাওয়ামু।
দে দে দে। না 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 দাদা, আমি খামু না দাদা রে, আমি খামু না রে দাদা।
খা খা।
ও বাবা রে বাবা রে গেছি রে বাবা, ও বাবা গো, বাবা রে গেছি রে বাবা রে।
মহারাম দাদা পীড়িত কইরা আমার দোকানটারে শেষ করে ফেলাইছে।
Hi, good morning.
Bad morning.
Good morning. Julie, how nice you are. I love you.
I hate you.
তোর এই পাগলামি আর কতদিন চলবে?
পাগলামি নয়, পাগলামি নয়, এই তো জীবন।
হুম
প্রেম ছাড়া পৃথিবীতে বেঁচে থাকার কোনো মূল্য নেই।
হুম।
অতএব যতদিন না কোনো সুন্দরীর ভালোবাসা পাচ্ছি, প্রেমের ভুবনে আমার এই অভিযান চলতেই থাকবে। আয় মন্টি, মাই লাভ।
দেখ দেখ, ওই যে আসছেন ব্যক্তিত্ববান পুরুষ।
কোনো মেয়েকে পাত্তাই দেয় না।
আরে রাখ, ওরকম ব্যক্তিত্ববান কত দেখলাম। আয়, মজা দেখবি।
ইডিয়েট, ননসেন্স! মেয়েদের সাথে বদমাশি করতে লজ্জা করে না?
আমি ইচ্ছে করে।
Shut up! সাধু সাজতে হবে না। মেয়ে মানুষ দেখলে সব শয়তানি বুদ্ধি মাথায় ভিড় করে।
দেখুন, আপনি ভুল করছেন। It's a simply accident.
Accident নয়, অসভ্য ছেলেদের বিকৃত রুচি।
1 লাখ কেন, তুমি চাইলে 5 লাখ। সবই তো তোমার বাবা জনাব বাবা খানের।
Thank you.
আমি তো রক্ষক মাত্র।
আঙ্কেল, কবিতা কোথায়? হাই কবিতা।
মা কবিতা, তোর এই অবস্থা কেন? গেলি ভার্সিটিতে, এলি হাডুডু খেলে। এই মিশা সে কখন থেকে অপেক্ষা করছে।
আঙ্কেল,
কি ব্যাপার বাবাজি, কিছুই তো বুঝলাম না।
Don't worry, আমি দেখছি।
হ্যাঁ, এই সেই ভালো, দেখো দেখো।
কোন সাহসে আমার বেডরুমে ঢুকে?
কেন, নিষেধ আছে নাকি? আরে 2 মাস পরে ড্যাডি জেল থেকে বেরোলেই তোমার সাথে একই রুমে একই বিছানায় থাকতে হবে। I mean বিয়ে করেই।
How dare you! কি করে ভাবলে তোমার মতো একটা লম্পট, নেশাখোর আর চরিত্রহীনকে আমি বিয়ে করব?
যে বিশেষণগুলো তুমি আমার জন্য ব্যবহার করলে তা অবশ্য মিথ্যে নয়, কিন্তু খুব রেগে গেছো মনে হয়।
বেরিয়ে যাও।
মেয়ে মানুষের এত রাগ ভালো নয়, আর রাগ দেখিয়ে লাভই বা কি? তোমার বাবা গাজী মাসুদ সাহেব তো আমার সঙ্গে তোমাকে বিয়ে দেবার জন্য চার পায়ে দাঁড়িয়ে আছে।
আমি বলছি তুমি বেরিয়ে যাও।
কবিতা, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোমার মতো ইতরের সাথে এর চেয়ে ভালো কিছু করার আছে বলে আমার জানা নেই। Get out, out.